কালকে তো একাদশী, তোমার দাদাভাই এনেছে কত সবজি, মাকে তো দিলাম, তাই মা বলছে থাকবে। ওই শিম, নতুন আলু, উচ্ছে, এই যে এখানে টেবিলে রয়েছে, মায়েরটা ওই ঘরে দিয়ে দিয়েছি ঠাকুর ঘরে। এখানে পেঁয়াজ কলি আছে, শিম আছে, উচ্ছে আছে, এই যে উচ্ছে, নতুন আলু, কালকে আমাদের নিরামিষ। এখানে আছে ছোলা, মটর, তারও ব্যাক ক্যামেরাটা কীভাবে দেখানো যায় না, ছোলা, মটর, হ্যাঁ ও মা শিম আরও আগে উঠেছে, চানা এইসব এনেছে। এখন এগুলো একটু রাখতে হবে ঠিক করে, নাহলে নষ্ট হয়ে যাবে। নতুন আলু রেখেছো মায়ের জন্য?
হ্যাঁ,
এখন এগুলো ঠিক করে রাখো, কেননা পরশু দিন তো আবার ইয়ে,
পরশু দিন তো খাবে ডাল।
কালকে একাদশী, করতে করতে পরশু দিন ঠিক করে ছড়িয়ে রাখো।
নাহলে একটা কাজ করবা, ডালটা তো নষ্ট হবে না, ডালটা দরকার হলে বৃহস্পতিবার করবে।
হ্যাঁ কালকে নতুন আলু, বুধবার তো নতুন আলু শিম উচ্ছে খেয়ে নেবো।
কালকে না, পরশু। নতুন আলুর শিম।
কুমড়ো আছে না আমার, ওই তো খেয়ে নেবো।
হ্যাঁ,
কালকে নিয়ম সেবা মাস শেষ, তা নিয়ম সেবা মাস শেষ হলে পরশু দিন থেকে সবই করতে, কালকে লাস্ট দিন। আর কলা খেয়ে নাও, দরকার হলে কালকে রোনার বাবা কলা নিয়ে আসবে কেন
আচ্ছা আচ্ছা, একদিন সব খেয়ে নেবো।
না, একদিনে কি মাই কি, হ্যাঁ আজকে দুটো খাও,
তা আজকে দুটো খাও, কালকে তিনটে খাবা।
আচ্ছা, খাবার খাবো আমি আজকে এখন এই খাবো।
কালকে আজকে দুটো খাও মা, ফলটা দরকার, ইয়ে করবে না কিন্তু।
আবার বেনিয়ম করছে, 8টা বাজে এখনো সন্ধ্যার খাবার, আবার বেনিয়ম শুরু হয়েছে।
ওই ওখানে আরো আলু রয়েছে দেখুন। হ্যাঁ
ডুমুর একবারে আনবো হচ্ছে, কিন্তু আজকে হ্যাঁ ডুমুর কেটে দেবে।
ডুমুর কেটে আনবে কি, কেটে দেবে কি? ডুমুর মার কাটতে অসুবিধা হবে,
না না, ডুবো নিয়ে আসবে, ডুবো আমি কেটে দেবো।
তুমি কেটে নেবা?
দানা থাকলে।
হ্যাঁ ঠিক আছে।
সত্যি ওরা কেটে দেয় না, ব্যাগার শোধ দেয়।
এই চানা মানা এইসব আনলাম, আমি ওই ঘরে তো আর ফ্রিজটা নেই, নাহলে আমি ডুমুর আজকেই আনতাম।
কি করবো চিন্তা করি, আমার অতগুলো টাকা ইনভেস্ট করবো ফ্রিজের জন্য, গায়ে লাগে।
মা আসলেই লাগে কিন্তু হিসাব মতো।
মা আসলেই লাগে, নাহলে আমাদের তো শুক্রবারে সেদিনকে আগের দিন রাত্রে আনে, তাই যেরকম আবার শুধু আমার অসুবিধা হয় ওই নারায়ণ পুজোর দুধটার জন্য। জিনিস থাকলে অবশ্য লাগে, লাগে না যে তা না, খরচাটাও বাড়ে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, কে বলেছে লাগে না?
দেখি যতটুকু যা ভিডিও হয়েছে এটাই ছেড়ে দিই, নাহলে এটা কালকে ছাড়বো, থাক আজকে আর ছাড়বো না। আজকে সকাল থেকে ক্যামেরা অনই করিনি, শরীরটা আমার খুব একটা ভালো না, তাই আর ক্যামেরা অন করতে পারিনি।